Same same but different. সোনার বুটে ক্রিস্টিয়ানো রোনালদোর চুমু খাওয়ার সেই 2011 সালের ছবিটাকে যেন রিক্রিয়েট করলেন কিলিয়ান এমবাপে। এডালের পথ হেঁটেই যেন স্বপ্ন জয়। কেরিয়ারের প্রথম তো বটেই, CR7-এর পর রিয়াল মাদ্রিদের প্রথম খেলোয়াড় হিসেবে এমবাপে জিতে নিয়েছেন ইউরোপীয় গোল্ড বুট অ্যাওয়ার্ড। এই সেলিব্রেশন তো ফরাসি ম্যাজিশিয়ানকেই মানায়। গেল বসন্তে লস লাঙ্কাদের ভালো না কাটলেও কিলিয়ান এমবাপে ছিল দুর্দান্ত। ইউরোপীয় সব লিগ মিলে ফরাসি গোল্ড মেশিন ছিল সবার উপরে। শুরুতে লালিগাতে 34 ম্যাচে 2915 মিনিট মাঠে থেকে করেছেন 31 গোল। ইউরোপের গোল্ড বুট পয়েন্ট সিস্টেমে এমবাপের পয়েন্ট দাঁড়িয়েছে 62। আর তারই স্বীকৃতি হিসেবে স্প্যানিশ স্পোর্টস আউটলেট মার্ক এবং ইউরোপীয় স্পোর্টস মিডিয়া যৌথভাবে এমবাপের হাতে তুলে দিয়েছে এই মর্যাদাপূর্ণ পুরস্কার। এই রেসে বিশ্বকাপ জয়ী পিছনে ফেলেছেন পর্তুগাল স্পোর্টিং সিপি এর ভিক্টর গিগারেস আর হচ্ছে ইজিপশিয়ানের কিং মুসালা। কেরিয়ারের প্রথমবার ইউরোপীয় গোল্ডেন বুট জিতে গর্বিত কিলিয়ান এমবাপে জানিয়েছেন নিজের আবেগ অনুভূতির কথা। পপুলার হিসেবে এটা তার কাছে অনেক বড় প্রাপ্তি। আর তিনি রিয়ালের হচ্ছে জার্সিতে খেলে যেতে চান আরও অনেক বছর, জিততে চান আরও অনেক ট্রফি। সাবি আলোনসোর আন্ডারে এবছর রিয়াল মাদ্রিদ আর এমবাপে দুজনে ছুটছে সুপারসনিক গতিতে। সব প্রতিযোগিতার 13 ম্যাচে 12 জয়ে শীর্ষে রিয়াল মাদ্রিদ। এদিকে কিলিয়ান এমবাপে এরই মধ্যে লালিগায় করে ফেলেছে 11টি গোল, জিতে নিয়েছে back to back La Liga player of the month পুরস্কার। তবে এমবাপের জন্য এ এক নতুন অধ্যায়ের শুরু মাত্র। 1997 সাল থেকে এখন পর্যন্ত এ পুরস্কারটি দিয়ে আসছে ইউরোপিয়ান স্পোর্টস মিডিয়া। রেকর্ডে সর্বোচ্চ 6বার এ অ্যাওয়ার্ড নিয়েছেন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। ফরাসি এই প্লেয়ারের লক্ষ্যটা নিশ্চয়ই একদিন মেসিকে ছুঁয়ে ছাড়িয়ে যাওয়া। ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চ্যানেলটাকে ফলো করবেন। ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।